প্রিয় নবী তুমি আমার জান, ও মদিনার কামলীওয়ালা তোমারে সালাম। তুমি আমার প্রিয় নবী, তুমি আমার জান, তুমি মদিনাওয়ালা, তুমি কামলীওয়ালা, তুমি মদিনাওয়ালা, তুমি কামলীওয়ালা। তোমার প্রেমেতে যেন গেতেছি মালা, আমি তোমার প্রেমেতে যেন গেতেছি মালা। ও মদিনার কামলীওয়ালা তোমারে সালাম, তুমি আমার প্রিয় নবী, তুমি আমার জান। তোমার নামে দুরুদ পড়ি দিবানিশি ভোরে, বিপদেরই দিনে তুমি পার করিও মরে। তোমার নামে দুরুদ পড়ি দিবানিশি ভোরে, বিপদেরই দিনে তুমি পার করিও মরে। তোমায় দেখার জন্য হৃদয় আমার হলো দিওয়ানা, তুমি মদিনাওয়ালা, তোমার প্রেমেতে যেন গেথেছি মালা, আমি তোমার প্রেমেতে যেন গেথেছি মালা। ও মদিনার কামলীওয়ালা তোমারে সালাম, তুমি আমার প্রিয় নবী, তুমি আমার জান। তোমার নামে দুরুদ পড়ি দিবানিশি ভোরে, বিপদেরই দিনে তুমি পার করিও মরে। তোমার নামে দুরুদ পড়ি দিবানিশি ভোরে, বিপদেরই দিনে তুমি পার করিও মরে। তোমায় দেখার জন্য হৃদয় আমার হলো দিওয়ানা, তুমি মদিনাওয়ালা, তোমার প্রেমেতে যেন গেথেছি মালা, আমি তোমার প্রেমেতে যেন গেথেছি মালা। ঘুমের ঘরে দেখি আমি কত কিছু যে, দয়া করে দেখা দিও তুমি আমারে। ঘুমের ঘরে দেখি আমি কত কিছু যে, দয়া করে দেখা দিও তুমি আমারে। তোমায় দেখার জন্য হৃদয় আমার হলো দিবানা, তুমি মদিনাওয়ালা, তোমার প্রেমেতে যেন গেথেছি মালা। ও মদিনার কামলীওয়ালা তোমারে সালাম, তুমি আমার প্রিয় নবী, তুমি আমার জান। ও মদিনার কামলীওয়ালা তোমারে সালাম, তুমি আমার প্রিয় নবী, তুমি আমার জান। তুমি মদিনাওয়ালা, তুমি কামলীওয়ালা, তুমি মদিনাওয়ালা, তুমি কামলীওয়ালা। তোমার প্রেমেতে যেন গেথেছি মালা, আমি তোমার প্রেমেতে যেন গেথেছি মালা, আমি তোমার প্রেমেতে যেন গেথেছি মালা।
মাশাআল্লাহ।